চকরিয়ার মালুমঘাট হাঁসের দিঘি মার্সা ও নোহা গাড়ি অ্যাক্সিডেন্টে কুমিল্লার একই পরিবারের ৮ জনের মধ্যে মেয়ে ৫ জন নিহত হয়েছেন। চকরিয়া থেকে বেলাল উদ্দিনের তথ্যচিত্রে বিস্তারিত। চকরিয়ার মালুমঘাট এলাকার হাঁসের দিঘি আজ সকাল ৯টার সময় মার্সা ও নোহা গাড়ির মুখোমুখি সংঘর্ষে নিহত ৫ নারী, আহত ৩ জন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাদিয়া, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ফারহানা এবং তাদের পরিবারের ৩ জন মহিলা, একজন বাচ্চা এবং ২ জন পুরুষের এখনও চিকিৎসা চলমান। বর্তমানে একজন পুরুষ এবং বাচ্চাটাকে চট্টগ্রামে রেফার করা হচ্ছে। এ ব্যাপারে মালুমঘাট হাইওয়ে থানার ওসি নিহত ও আহতদের সত্যতা নিশ্চিত করেছেন। News desk, chatga TV.